গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে ওই ওখান থেকে এসে এত মাথা ধরেছে তা বলার মতো নয়, ঠান্ডা লেগে গেছে। সে আমি উঠেছি আজকে প্রায় আটটার দিকে, এত যন্ত্রণা হচ্ছে। জানি না স্কুলে যেতে পারবো কি না। ওই ওখানে আজ থেকে তো স্পোর্টস আছে, বিশাল অস্বস্তি হচ্ছে যন্ত্রণায়, মাথা পুরো মানে এই নিচ এই শিরার এখান থেকে পুরো এইটা। অনেক দিন পরে আমার আবার এটা হলো। আমার ঠান্ডা লাগলেই, আমি ঠান্ডার সময় যেন মাথাটা এ দেওয়া হয়নি ভালো করে। আর মাম্মাকে নিয়েছিলাম একটানা কোলের মধ্যে তো, আর সেই পুরো মাজাটা যে যন্ত্রণা হচ্ছিলো, বিশাল কষ্ট হয়েছে। হ্যাঁ, তার উপরে মাম্মা, আমি একটু ঘুম শুয়েছি, বিবেক এসে আমাকে ডেকেছে। সেই সেই মুহূর্তে কাঁচা ঘুম পুরো একদম সমুদ্রে ঘুমটা এসেছে, সে একদম হয়নি যন্ত্রণা। মাম্মা তো ঘুমোতে দিচ্ছিল না আমার, ও ঘুম থেকে উঠে খেলা করছিল, এসে ঘুমাচ্ছিল না, ও তো রাস্তাতেই ঘুমিয়ে পড়েছিল। এরকম হচ্ছে। তাও বিবেক সিদ্ধ ভাত করেছে, আর কালকে গা বেঁচে যাওয়া খিচুড়িটা রয়েছে, অনেকটাই রয়েছে, সে মানে অনেকটাই, ঠিক আছে। এখন ওইটা খাওয়া হবে, ঠিক আছে। আমার মামা বলছে খিচুড়ি খাবো না, কে দিয়েছে খিচুড়ি সে ভুলে গেছে। আমি বলি পুজো বাড়ি থেকে খিচুড়ি দিয়েছে। তো বলছে আমি সিদ্ধ ভাত খাবো, সিদ্ধ ভাত খুব প্রিয়, লঙ্কা একটু দিতে হয়েছে, বলে লঙ্কা খাওয়া ভালো। দেখো লঙ্কা ওইভাবে খায় না, লঙ্কা ওইভাবে খায়, ঝাল লঙ্কা দেখো চুষে নিল, ওইভাবে খায় না, ভাতের মধ্যে নিতে হয়, ভাতের মধ্যে দিয়ে আর সেই ভাতটা খেতে হয়। হুম, লঙ্কাটা কই উঠলো না তো, তোমার লঙ্কাটা তখন থেকে গেল। লঙ্কাটা নাও, খাবে না? লঙ্কাটা খাবে না? খাও। এই দেখো কতটা খিচুড়ি, দেখো অনেকটাই খিচুড়ি এই রয়ে গেছে। খাওয়া দাওয়া আজ আমাদের, ঠিক আছে। এখন দুপুরবেলা ওই সেই চিকেনটা রয়েছে কষানো অল্প একটু, যদি মনে হয় হবে, আর রুটি যদি রাত্রে হয় হবে না, তোমার মাথা ভীষণ, দেখি তেল টেল দেবো দিয়ে আর রোদ্দুরে বসবো যদি এ হয়। আগে খুব হতো, আগে ঠান্ডা লাগলে এরকম হবে, অবস্থা খুব খারাপ। হুম, এখন তো সেটা হচ্ছে না। আমি মামা একটু ঘুমোতে না ঘুমোতে দিলে একটু অস্বস্তি হয়, ঠিক আছে। দেখিয়েছি তো। দেখুন এই এগারোটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বাজে, আর সে না কাজে খুব ব্যস্ত, বুঝলে, কাজে খুব ব্যস্ত আমি। হ্যাঁ, এখনও স্নান হয়নি, লিবাকেও স্নান করাইনি। আমি দেখবে কি কাজে করছিলাম। এই তেলটা এই তেলটা শেষ হয়ে গেছে, এই তেলটা বানিয়ে এক্ষুনি রোদ্দুরে দিয়েছি, খালি মুখ খালি করে দেইনি, এইভাবেই রেখেছি। হ্যাঁ, খুলে দিলেই ভালো হয় বোধহয়, মুখটা খালি করে দিয়েছি। এই তেলটা বানিয়েছি আমি, তেল বানিয়ে রেখে দিয়েছি।
আর লিভাকে তেল মাখিয়েছি, তেল মাখিয়ে ও খালি গায়ে আর কি বসে রোদ্দুর ইয়ে করছে, খেলা করছে এখন। ওকে স্নান করবো, আমি স্নান করবো, ঠাকুর ভোগ দেবো, তারপর একা যাবো স্কুলে স্পোর্টস আছে, যদি যেতে পারি যাবো, না হয় যাবো না। আমি জানি না কি করবো না করবো। কাকার সঙ্গে দেখা হয়েছে, ঠিক আছে, আখের রস খাওয়ার জন্যে আখের রস খাবে। লিভা তুমি রসগোল্লা খাবে? কই দেখি আমার দিকে তাকাও, রসগোল্লা খাবে? হ্যাঁ রসগোল্লা খাবে, রসগোল্লা খাবে। তা বিবেকের ওখান থেকেই বলেছে কাকাকে তুমি টাকা নিয়ে নেবে। আচ্ছা ঠিক আছে, আমাদের ছাড়বে না, না দিলে ছাড়বে না একদম। খেলা শুরু হয়ে গেছে। ও এরা আজকে ছাড় পেয়েছে, তাই এদের কি হচ্ছে দেখ। হ্যাঁ ও যে যার মতন প্র্যাকটিস চলছে। এই অঙ্ক প্রতিযোগিতা ওই জায়গাটায় বোধহয় হচ্ছে। হ্যাঁ সেই এক ঝাঁক ওইদিকে কি হচ্ছে, এইদিকে লাফান দড়ি প্র্যাকটিস করছে এরা। এই দোকান বসেছে, কত দোকান। হে এই দিনও দোকান দিয়েছে এখানে। এই দিনও দিনও দোকান দিয়েছে। আমি ওইদিকে আমাদের ওই একলা রয়েছে। হ্যাঁ খেলা হচ্ছে, কোথায় কি হচ্ছে? এইটার জন্য আমার অনেকটা জায়গা ধরে নিয়েছে, তাই না? ওদিকে আরেক ভাই, ওদিকে লাইভ আছে। পাঁচটা দোকান, এক দুই তিন চার পাঁচ ছটা দোকান, দিনন্যের ছটা দোকান হয়েছে। ওই দিকটা পুলিশ ভ্যান রয়েছে, ওইদিকে এরা প্র্যাকটিস করছে ওইদিকে। লিভা আবার দিয়ে দাও, লিভা দাও দুটো, দাও একটু, দাও দাও দুটো। হুমা এই যে তিনটে দিল, ওর হাত থেকে জল সরবে না। সে খেলা শেষ, আমাদের মাল কোনো কিছু শেষ হয়নি, ওদের ওদের কারোর মাল শেষ হয়নি, খেলা শেষ হয়ে গেছে। সেইভাবে সব মাল রয়েছে, এরা বেশি বেশি মাল করেছে আর দোকান বেশি হয়ে গেছে। আর সাথে সাথে এই এখন দেড়টা বাজে, সব দেড়টা বাজেনি তাই ছুটি দিয়ে দিয়েছে, সবাই চলে যাচ্ছে। দেখো হ্যাঁ ঠিক আছে নিয়ে যা, ঠিক আছে। আর কি নিবি নে? ওই ওখানে ওই লোকের কাছে টাকা দে, আর ছুটি চলে যাচ্ছে। হ্যাঁ চুল কোথায়? কি ভাব হয়েছে দেখো, মেঘনারে ছোলা দিচ্ছে, কালকে ওরে মেরেছে বলে সেই ভাব। ও বাবা গো, তো ছোট মনির সঙ্গে হয় না এখন, আর চটে গেছে। খাও মিমির, আর দুটো দাও না মা, ছোলা ভাজা খা, ছোলা ভাজা খাওয়া ভালো। এরা এখন প্র্যাকটিস করছে, লং জাম্প হাই জাম্প এসব প্র্যাকটিস করছে। বাহ বাহ, দোকান গোছাচ্ছে, চলে যাব। হাওয়া দিচ্ছে বেশ ভালোই, হ্যাঁ চলে যাবো। আর লোকজন কেউ নেই, স্কুলে এরকম তাড়াতাড়ি ছুটি যাবে কে জানবে। মাল করি কিচ্ছু উঠিনি বলছে বিয়ে, চলে যাওয়া হবে এখন। লিভা এখানে খেলা দেখছে। রাত এখন দুজন দু হাতে, বিবেক ওইদিকে ছুরি দিয়ে কাটছে আর আমি এদিকে বটি দিয়ে শুরু করে দিয়েছি। লাউ আছে কালকে রান্নার জন্য। শীতের সময় বলে বসে বসে কি হবে ফালতু কাজ করি। লাউ কাটছি এখন।
তবে লাউ পেঁয়াজ কাটছে,
হ্যাঁ বিবেক পেঁয়াজ কাটছে।
এই পেঁয়াজ কাটছে, শাক সবজি এটা
হুম, শাক সবজি কাটছে, ও কাটছে আমাদের রাত্রে খাওয়ার জন্য আর কি।
এটা লঙ্কা, এটা লঙ্কা, এটা পেঁয়াজ, এটা পেঁয়াজ, এটা পেঁয়াজ, এটা এটা লঙ্কা, এটা লঙ্কা।
আমরা খাবো না, বেলার দিকে ভাত খেয়েছি তো, তখন করে সাড়ে তিনটে চারটে বাজে খেয়েছি না, চারটের দিকে খেয়েছি, ওই জন্য ওই জন্য বিয়ে বলছে মুড়ি টুড়ি যা কিছু খাওয়া হবে, একটু বই টই কোনো কিছু দিতে দেয়, দেখতে দেবে না ওদের খবর। এই যে বিবেক কাটছে, পেঁয়াজ কাটা হয়েছে, লঙ্কা ধনে পাতা সব এই যে ঠিক আছে কাটছে এখন। এই যে তেল এতে এখনো দেওয়া হয়নি, বিবেক কি বলে সেই জন্য মুড়ি চানাচুর ধনে পাতা ঠিক আছে এতে দেওয়া হয়েছে। হ্যাঁ ও রাতের খাবার এই আমাদের, ঠিক আছে। লিবাকে শুকনো মুড়ি দিয়েছি, আর ওর খাবার খাওয়া গেছে, তবু আমাদের সাথে খাবে মুড়ি, শুকনো মুড়ি। ওর আলাদা শুকনো মুড়ি চামচ দিয়ে খাচ্ছে, আর আমি এই মুড়িটা মাখিয়েছি। এই খাওয়া দাওয়ার আজকে বইটা খাবার খাওয়া হবে। মোটামুটি কাটাকুটি সব হয়ে গেছে, আর ভালো লাগছে না একদম, ঘুম নেই তো। আর আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।